তুই দেখ আমার ফাইনাল পুরো কাটবে।
এখানে রান্না হয়ে যাচ্ছে, এখানে রান্না হয়ে গেল। হ্যাঁ হ্যালো বন্ধুরা, তো ববি এসছে, ববি জামাইবুড়া আমাদের বাড়ির নতুন জামাই, তো সেই জন্য কিন্তু সকাল থেকে রান্না তোর জোর।
এই যাবে এই হাত দিকে ব্যাস আমার উঠে গেছে।
আর সকালে কিন্তু এমনি আলু পরোটা, আলু তরকারি পরোটা এগুলো হয়েছে।
কি হলো? বাকি আছে
আর এখন আমরা দুপুরে সব রান্না বান্না করছি।
খেলছি তো,
আর এখানে কিন্তু খাসির মাংস রয়েছে, তো এই যে ম্যারিনেট করে নিচ্ছি।
আমার তো হয়ে গেছে।
তো এবার রান্না করব। আর দায়িত্বটা পড়েছে আমার আর কাঞ্চন মাসির ওপর, মানে আমাদের গুজরাটের মাসির ওপর। আর তাছাড়া বাদ বাকি যে রান্না বান্না হবে আমার মাসি, মানে ববির মা ওই মাসি আর একটা মাসি রান্না করছে, আর মাংসটা আমরা করবো।
এ বাবা একটু পরে একটু খেলা করবো।
তো সেই কারণে এই যে ম্যারিনেট করে নিলাম। দেখতেই পাচ্ছ কত মাংস, আজকে এত মাংস রান্না করবো আমি আর মাসি।
কত না 5 কিলো
তো বলেছি যে হচ্ছে আমরা উনুনে রান্না করবো। তা ওরা এসছে অষ্টমঙ্গলায়, তো আজকে কিন্তু অনেক নিয়ম কানুন আছে, সেই কাদা খেলাখেলি, সেই আমার বিয়েতে যেমন আর কি হয়েছিল সেই কড়ি খেলা, এইসব আর কি হবে।
না, আমাদের হেল্পার আছে, সেই হেল্পারগুলো নাম করো। ইয়া সেবারে পাঠাবো। তুমি হেরে গেছো, তুমি হেরে গেছো।
তো রান্না বান্না হোক তারপরে হবে।
এই তো ফ্যান এই ভালো থাক, একটু পরে করবি।
তো চলো আমার ম্যারিনেট করা হয়ে গেছে, কিছুক্ষণ রেখে দেবো, তারপরে রান্না বান্না।
আদাটা দে একটু, জিরে দে আমাকে।
এ দেখো জিরে,
আদা দিবে একটুখানি।
আদাটা পড়ছে, এটা মশলা হয়ে যায়নি দেখ, জল দিতে আছে কষ্ট হবে।
আমার দ্বারা হয় না।
এইটা সরে, এটা সরে, সরে।
ওটা থাক, ওটা থাক, না।
সেদিকে আমাকে মেলেই যাচ্ছিস তুই। মাংস কেটে মাংস। সেদিকে একভাবে করিয়ে যাচ্ছিস, সেদিকে একভাবে ভিডিও করিয়ে যাচ্ছিস।
থাক, আর
থাকবে নিয়ে যাবে, তুই খেয়ে ঘরে।
এখানে থাক, ওই চোখ মুখ মাখা যাবে না একটু।
এবার তুমি বস।
আমি তো ওখানে কড়ি খেলা হয়ে গেল।
তোদের বাড়ি আমরা যা খাইছো।
এ বাবা, এবার কেমন হয়েছে?
ছবিটা স্মৃতি থেকে যাবে, ওগুলো থাকবে বলো।
হ্যাঁ, এই জামাই সব পালি পালি বেড়াচ্ছে,
দীপা ওই কোথায় গেল তুই?
তাই তো।
ও ডালাই থাও, এটা করি এতক্ষণ থাক।
ওটাও খুলতে হবে।
ওরা খুলতে হবে। এই তো বার করছো, বার করছো।
না না খুলো।
হ্যাঁ এটা খোল। আচ্ছা, আমার জলগুলো, জলের ইয়েগুলো।
নিয়ে আসো, তুমি নিয়ে আসো।
যা ঠাকুমা কি করবেন?
দেখতে পাচ্ছি একদম। কোনটা কার চেনা আছে তো?
ও বাবা, বৌদি কি করে ঘোরালে?
ওইটা ওইটা এইটা যেটা ব্যাক ওটা সোজা এটা।
ওই ঠিক আছে, এটা চলে আসবি, কাছে দেখো না, ঠিক চলে আসবি। এখন অব্দি এখনো
পাত্তাই দিচ্ছি না দিদি, পাত্তাই দিচ্ছি না।
তিনবার হবে তো, কতবার কি হয় দেখি।
বুঝা যাচ্ছে না কোনটা গোপালের কোনটা ববির?
হ্যাঁ, আর ওইটা ওর।
হ্যাঁ এইটা গোপালের, এইটা কাছে এসে আবার দূরে চলে যাচ্ছে।
জলটা ঘোরানো হয়নি,
এ বাবা,
দেখছেন ভালো।
দূরে দূরে তো থেকে গেল।
হবে হবে, যাবে না, চলে যাবে, চলে যাবে, দেখো চলে যাবে।
যে আমি কাজে করে দাও তো। এ দড়ি বাদ।
জলটা ফিরে হতে দাও, ঠিক চলে যাবে।
কি আছে এর মধ্যে?
ওই জলের ইটা না, ওটা
ও তো ওখানে দাঁড়িয়ে আছে।
কি আছে এর মধ্যে?
এই যে জলের ফেনাটা তো আটকে আছে এটা।
ওই তো কি বলে,
মাছ ছেড়েছিস তুমি?
না না, হ্যাঁ মেশো বলছে মাছ ছেড়েছি।
মাছ মাছ
কি দরকার?
ও না না, উঠছে উঠছে উঠছে, না না না, ওই না ওখানে আটকে গেছে।
আটকে গেছে, আটকে গেছে, ওরা মিলে গেছে, আর চিন্তা নেই।
আমি নাবো পুকুরে, নাবো পুকুরে, এই পুকুরে।
অল্প করে।
এই সেগুলো লোক সব এক জায়গায় লোক আসলে
হ্যাঁ, গোপাল খুঁজে পায় সেরকম করে লুকা।
যারা মন্দিরে বিয়ে করে তারা এসব কোথায় করে?
এটা বেশি মানে গর্তটা বিশাল হয়ে গিয়েছে।
তো কি হয়েছে কি সব কিছু নেই, চিন্তা নেই। সংরক্ষণ হয়ে যায়, রক্ত দিও।
না দিয়েছে দিয়েছে।
আমি পরে খুঁজতে গিয়ে পেলাম না,
নে দিয়েছে, ওটাই প্রথমে দিয়ে দিয়েছিল, সুতোটা প্রথমে রেখেছে।
অনেক হয়েছে।
আমি পরে নিজে খুঁজতে গিয়ে আর পাইনি। কি হবে না বলে কিছুই হবে না, কি হবে?
কিছু হবে না,
আমার বিয়েতে তো এই করি পাইনি।
খুঁজবো আমি একটু। খোঁজ খোঁজ, কি খুঁজছিস? হেল্প কর।
ও মা বরকে হেল্প করছে গো।
ওর মধ্যে এই এক কাজ কর, এই ঋষি ওর মধ্যে ডুব মার যা।
এ ভাই একটা ফটো তুললে ভাই। বৌদি এই পুকুরটাকে তুমি যতটা সহজ ভাবছো ব্যাপারটা অতটাও সহজ না।
এই এই দিদি, পড়ে গেছে।
গোপাল এছাড়া কেউ নেই তো।
না আমি দেখলাম মাঝখানে রেখেছে।
ওরা কই?
ওরা কো রাখো।
কই যাইবো?
এ তুমি লাগাও ওটা, নাও তুমি লাগাও, ও খুঁজবে।
এই ভালো মতো লুকাবা, ঠিকঠাক করে। ডাকো ডাকো।
এই তুই চল যা।
এ দে, দেখে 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 লুকাও।
ভগবান, সব কি এক জায়গায় লাগাবে? সব কি এক জায়গায় লাগাবে?
এই দেখে লুকাও। এই সহজ করে লুকাবো, আমি কিন্তু সহজ করে লুকিয়েছি।
ওই জন্য কই দেখো, একটা পেয়েছে, বড়টাই পেয়েছে, বড় বলে পেয়ে গেছে।
কি পেয়েছে পেয়েছে বাবা
ও কড়িটা দেখ পাবেই না।
সত্যি?
না ওই না।
সব থেকে বেস্ট বলতো কিভাবে? ওই কাদা।
এই তুই ভালো জায়গায় বসেছে।
কে
এ না, আমি এখন বসবো, দাঁড়াবো।
তুই বস, যা মাঝখানে চলে যা।
নে
ওই তোর জন্য আসন বিছানো হচ্ছে।
দীপা না,
এই এটা ঋষির জন্য আসন বিছানো
দিবা না, দিবা দিবা।
একটা পেয়েছে,
হচ্ছে।
ওই যা দুটো হয়ে গেল।
একটা পেয়ে গেছে, কড়িটা আগে পেয়ে গেছে।
সাদা মাটা সাদা মাটা লাগছে না?
এবারে
দাঁড়া খুঁজে নে, তারপর তো হবে। ভালো করে ভালো করে, দুই গালাতে, হ্যাঁ দুই গালাতে, দুই গালাতে, দাঁড়া।
সাদা মাটা সাদা মাটা লাগছে না? কি হাত দিচ্ছ? কেন কথা দেয় না?
কাদা না দিলে হবে?
তুমি একটু লাগিয়ে দাও গোপাল,
আচ্ছা দাঁড়াও,
ওরা লাগার জন্য বসে আছে।
আমাকে
পেয়েছি।
কোথা পেয়ে গেছে? হ্যাঁ এবার সুপারে আছে, সুপারে আছে এবার।
এটা কিন্তু পেয়েছি এইখানে।
মুখ দিকে
চালাক।
এটা চলে, হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ নে নে, ঢালো ঢালো ঢালো, সব সব সব।
ওই দেখো, এটা এই ওইটা দইটা।
এই আমার কাছে ক্যামেরা আছে।
ঋষি ঋষি ঋষি।
আমি যদি শুরু করি দেবো তো?
এই আলতা দিতে।
এবার
আমার বিয়ে হয়নি।
সেটা বড় কথা। বলো, ঢালবি তো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দাঁড়াচ্ছি, আমি দাঁড়াচ্ছি।
ভালো।
ওর বিয়ে হয়নি।
দেবো তো, সব দেবো, কোনো কথা না। তারপরে হবে।
শেষ। এখন বাকি আছে, বাকি আছে তো। আর কিছু? তাও তো গোবর নেই, তাও তো গোবর নেই, আমার বিয়ে তো গোবর ছিল।
কানে দিয়ে দিল। দেবে না মানে বললো তো আমাকে।
আচ্ছা।
ভালো করে লাগাও, ভালো করে, ভালো করে দাও। এইবার ঠিক আছে, ভালো করে।
দিও না।
কারো
আমার বিয়ে হয়ে গেছে।
ভেঙে দেবো কিন্তু এবার। ভেঙে দাও, ভেঙে দাও।
ভালো করে, ভালো করে, ভালো করে ভাসো।
না না,
এই অপূর্ব কানের মধ্যে কাদা ফেলে।
আরে আমার কানের ভেতরে তুমি একটা গলা গলা পর্যন্ত ডুব দাও, গলা পর্যন্ত।
আরে বেশি জল
বালি কাদা, বেশ মজা কাদা না তো?
বেশি কাদা নাই,
কিরকম কাদা?
আরে এমনি কিছু নাই।
তুমি ধরবো।
হ্যাঁ, কত দূর চলে গেছে?
অল্প জল, অনেক জল এদিকে।
আমার শ্যাম্পুটা আমার
না না, ওই দিকে বেশি। মানে যা যাবে সাঁতার কেটে। আমার হাতের আলতা উঠবে না দেখ।
এ বাবি, এই মালাগুলো ছিঁড়ে ফেলি, সারা দেখবে জলে দিয়ে দিস.
মালা ছিঁড়বি? আরে একটা জলে দিস. একবারে বেশি তো নামবি না, এই সামনে ডুববি, অনেক জল এদিকে।
বেশি কাদা নেই,
এই সামনে ডুবতে পারছি না।
দীপাকে দেখে তুলে নিও। ঠিক আছে।
জুনি রান্না তোমার একদম রান্না সুপার নাম্বার 1।
রিভিউ নিয়ে এসছো?
হ্যাঁ, 10 out of 10, 100 out of
আমি স্যালাড কেটেছি, ভালো লাগছে।
ওর বসে।
হ্যাঁ ভাই, ভালো হয়েছে ভাই, তুই তো বলছিস না।
রিয়েলি
রিয়েলি অ্যামেজিং। না খেয়ে বলছি, গন্ধ শুকে। দাঁড়া। ই মা খেতে বসেছে। আর এই যে আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। ঘরে এক ব্যাচ হচ্ছে, বারান্দায় এক ব্যাচ, আমাদের বাইরে এক ব্যাচ। না হ্যাঁ, কেমন
সত্যি কথা খুব খারাপ লাগে
পানটা ভালো ছিল।
যা বাড়ি যা, যা বাড়ি যা।
মিষ্টি পানটা ভালো লাগে।
চলো রেডি, আপনার বাড়িতে এখানে
দেখি তোকে একটু নমস্কার করলি না আমাকে? এই আমি তো দিদি, এই আমি 2 বছরের বড়।
দেবদের বাড়ি যাচ্ছি, যা।
থাক, বেঁচে থাকো, সংসার বাড়ুক।
এই তোর ফোন মাসির কাছে।
এ 10 টাকা করে দিয়ে যা।
ঝুলিকে আশীর্বাদ দিয়ে
হাট এখান থেকে।
এই ঝুলি, প্রণাম করলে ববি আশীর্বাদ দিলে বেঁচে থাকো।
হ্যাঁ না না, আমি এমনিই বললাম, বড় হয় না।
ও বাবা,
ওই মাসি পালিয়েছে, মাসি পালিয়েছে।
বাবা মাই মেন, বাবা মার আশীর্বাদ নিয়ে নাও সবাই।
এই নমস্কার করতে বারণ করলাম বলে করছিস না, কর। এই না রে, আমি জানি তুই করবি না। ইয়ো টাকা দিয়ে যাচ্ছিস আমাদের।
যাবে যাবে যা।
না এ মা,
এ মালিক, এই টাকা ভরে দিন, টাকা।
আঁচল ধরে কান্না করবো?
বাবা
সময় মজা
এই আঁচল ধরে কান্না করবো?
চল। না না না,
এ দিব্যা আঁচল ধর, এক দেবো।
আর হবে না হয়তো।
ওই যাইবু এসো।
আমি এখান থেকে
হুম হুম
আর আসা যাবে।
নিয়ে নিয়ে না
চাকা জল দিই একটু, চাকায় জল নিয়ে।
এই চাকায় জল দিতে না একটু।
হ্যাঁ, সামনে দাও, সামনেটা দিতে আগে দাও।
এই দাঁড়া।
টাটা।
এবার কাঁদবা?
আর বলে দিদি করে উঠলি।
ভয় দেখছে। টাটা।
হাসতে হাসতে গেলে ভালো।